নমস্কার বন্ধুরা, আমি দেবযানী, আপনাদের চ্যানেল দেবযানী রান্নাঘর ভিলেজ ফুডে আপনাদের সবাইকেই স্বাগত জানাই। আপনারা আগের ভিডিওতে দেখেছেন যে আমি দীঘা থেকে পমফ্রেট মাছ এনেছিলাম। তবে আজকের ভিডিওতে পমফ্রেট মাছটাকে রান্না করা আপনাদের সঙ্গে শেয়ার করব। তবে হ্যাঁ, আর একটা গুরুত্বপূর্ণ বিষয় হলো কি মাছটা কি সবজি দিয়ে রান্না করলে পরে সেটা বেটার হবে, আরও টেস্টটা দ্বিগুণ হবে, সেটাও কিন্তু জানার বিষয়। পমফ্রেট মাছ আমরা এমনিতেই দেখতে পাই বাজারে যখন তখন, খুব বেশি দেখা যায় না। তো সেই মাছটা দিয়ে কেউ বা তেল ঝাল বানাচ্ছে, কেউ বা আলু দিয়ে ঝাল বানাচ্ছে, কেউ বা সর্ষে বাটা দিয়ে বানাচ্ছে। তবে আজকে আমি পমফ্রেট মাছটাকে এমন একটা সবজি দিয়ে রান্না করব, সবার সেরা স্বাদের কিন্তু রান্না হবে এই পমফ্রেট মাছটা। তো আজকে সেই রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করব। পুরো ভিডিওটা একটুও স্কিপ না করেই দেখতে থাকুন, আশা করছি আপনাদের খুবই ভালো লাগবে। আর খুব সহজভাবেই আপনাদেরকে রান্নাটা শেয়ার করার চেষ্টা করব। যদি ভালো লেগে থাকে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। চলুন তাহলে শুরু করা যাক। তো প্রথমত পমফ্রেট মাছটাকে কাটতে হবে, আগে কেটে নিই, তারপর রান্নার জায়গায় গিয়ে আরও অনেক কথা বলা হচ্ছে আর রান্না কিভাবে হবে সেটাও আপনাদেরকে দেখানো হচ্ছে। পমফ্রেট মাছগুলোর সাইজগুলো শুধু দেখুন। আর এগুলো কিন্তু না সময়ের অভাবে প্রায় দুদিন মতো ফ্রিজে থেকে গেছিলো, তবে কিছুই হয়নি। প্রত্যেকটা মাছের সাইজ কিন্তু বেশ বড় বড়। আমাদের এদিকে মাঝে মাঝে পমফ্রেট মাছ ওঠে, মানে খুবই মাঝে মাঝে, তবে একদম ছোট ছোট। এইরকম বড় সাইজের মাছ একদম পাই না। চলুন কথা না বাড়িয়ে মাছটা কেটে নিই। এই পমফ্রেট মাছটা না কাটাও অনেক সহজ, একদম অল্প সময়ের মধ্যে কাটা হয়ে যায়। এই কারণ একটাই যে মাছের মধ্যে কোনো আঁশ থাকে না, জাস্ট এদিক ওদিক পাখনাগুলো কেটে নিলেই মাছ কাটা সম্পূর্ণ। চারদিকের পাখনাগুলো কেটে নিয়েছি, মাথাটা একটু এরকমভাবে কেটে দিতে হবে, ঠিক এইরকমভাবে দেখুন। অনেক সময় অনেক মাছ কাটার ভয় না রান্না আর করা হয় না, মাছটা কাটতে এতটাই ঝামেলা। কিন্তু এই পমফ্রেট মাছগুলো কাটতে একটুখানিও ঝামেলা নয়, একদম অল্প সময়ের মধ্যে ঝটপট কাটা হয়ে যায় এই মাছগুলো। ভাগ্নি এসে মাছ কাটা দেখছে। এইবার লেজের দিকটা কেটে দেব, ব্যাস। কত অল্প সময়ের মধ্যে মাছটা কাটা হয়ে গেল। ব্যাস ব্যাস, একদম অল্প সময়ের মধ্যে মাছগুলো কাটা রেডি হয়ে গেল। কাটা তো হয়ে গেছে, জায়গাটা একটু পরিষ্কার করে নিয়ে মাছটাকে ভালোভাবে ধুয়ে নিয়ে চলে আসবো। দুদিন মতো ফ্রিজে থেকে চেয়েছিল আর দীঘা থেকে আনা হয়েছে, তার জন্য বেশ ভালো করে পরিষ্কার করে ধুয়ে এনে একদম রান্নার জায়গায় গিয়ে আপনাদের সঙ্গে আবার দেখা হবে। মাছটাকে ভালোভাবে ধুয়ে নিয়ে চলে এসেছি একদম পরিষ্কার করে। এইবার লবণ দিয়ে দেবো, হলুদ দিয়ে দেবো। লবণ আর হলুদ দিয়ে দিয়েছি। মাছে ভালোভাবে লবণ হলুদ মাখিয়ে নিয়ে দশ থেকে পনেরো মিনিটের জন্য রেখে দেবো। মাছে লবণ হলুদ মাখানোর পর কিছু সময় রেস্টে রেখে দেওয়াটাই ভালো।
তাতে কি হয় বলুন তো, মাছের মধ্যে লবণটা ভালোভাবে ঢুকে যায়। না হলে যদি আপনারা একদম সঙ্গে সঙ্গে দিয়ে ভাজতে যান না, সেরকমভাবে মাছের মধ্যে লবণটা ঢুকে না। এইবার এটা দশ মিনিট রেস্টে রেখে দেবো। এদিকে উনুন ধরিয়ে নিয়েছি, উনুনের ওপর কড়াইটা বসিয়ে দিলাম। আজকে কিন্তু আমি আপনাদের বলেছিলাম যে কোন মাছে কি সবজি দিয়ে রান্না করলে পর সেই মাছের স্বাদ বা সেই তরকারির স্বাদ ডাবল হবে। তো আজকে পমফ্রেট মাছটায় বেগুন দিয়ে রান্না করব। এই যে দেখুন বেগুন, আর এই বেগুনগুলো একদম টাটকা, আমাদের বাগানেরই বেগুন। আজকে বেগুন দিয়ে পমফ্রেট মাছের কিন্তু ঝাল রান্না করব, আলু আর বেগুন দিয়ে। আলু বেগুন দিয়ে পমফ্রেট মাছের ঝাল আপনারা আগে কখনো কেউ খেয়েছেন কিনা অবশ্যই জানাবেন। আর এই বেগুন দিয়ে এই পমফ্রেট মাছের ঝাল যদি আপনারা একবার খান না, সারা জীবনের জন্য আপনার মুখে লেগে থাকবে ওই স্বাদ। যখনই পমফ্রেট দেখতে পাবেন তখনই বেগুন দিয়ে রান্না করার কথা আপনারাও মনে করবেন। বেগুনটা আমি ভালোভাবে ধুয়ে নিয়েছি। কড়াইটা গরম হতে হতে আমি বেগুনগুলো কেটে নিই। বেগুন কাটতে কিন্তু খুব বেশি সময় লাগে না। উনুনে আঁচটা কিন্তু বেশ আছে, কড়াইটা ঝটপট গরম হয়ে গেল। কড়াইতে তেল দিয়ে দিই। আলুগুলো কিন্তু আমি আগে থেকে কেটেই রেখেছি। এখন নতুন আলু বলে আমি একটা ফুটো ফুটো ঝুড়ির মধ্যে আলুটাকে ভালোভাবে ধুয়ে নিয়েছি, যাতে একদম বালি না থাকে। আলুটা এরকম ঝালের মতো লম্বা লম্বা করে কেটেছি। তেলটা ভালোভাবে গরম হয়ে গেছে। আলু আলুর মধ্যে লবণ আর হলুদ কোনো কিছুই দেবো না, তার একটা কারণ রয়েছে। কারণ আলুগুলো ভাজার পর কিন্তু আমি মাছগুলো ভাজবো। লবণ আর হলুদ দিয়ে দিলে তেলটা একদম কালো হয়ে যাবে, তার জন্য শুধুমাত্র আলুটাকে লালচে লালচে কালার করে ভেজে নেব। আলুগুলো লালচে লালচে কালার করে কিন্তু ভাজা হয়ে গেছে। খুব বেশি লালচে করতে গেলে না স্বাদটা একদম বদলে যাবে, তার জন্য হালকা একটু ব্রাউন ব্রাউন কালার হবে, ঠিক সেই সময় কিন্তু আলুটাকে তেল ছেঁকে তুলে নিতে হবে, ঠিক এই রকম ভাবে। আর নতুন আলু দিয়ে দিলে তো ভালো হতো। আলুটাকে তো তুলে নিয়েছি। এইবার কিছুটা তেল আছে, তার মধ্যে আর কিছুটা তেল দিয়ে দেব মাছগুলো ভাজার জন্য। আর এদিকে তেলটা হালকা গরম হতে হতে বেগুনগুলো কেটে নেব। আলুটাকে যেভাবে লম্বা লম্বা করে কেটেছি, বেগুনটাকেও ঠিক সেরকম লম্বা লম্বা করে কাটবো। ঠিক এই রকমভাবে বেগুনটা কাটতে হবে। বেগুনগুলো আমাদের বাগানের বলে কত নরম দেখুন, একদম বড় বড় বেগুন তবুও নরম। আমি চারটা বেগুন নিয়েছিলাম প্রথমে, কিন্তু তিনটা কেটে দেখলাম বেশ অনেকগুলো হয়ে গেছে, তার জন্য একটা রেখে দিয়েছি। বেগুন কাটা আমার কমপ্লিট হয়ে গেল। এইবার মাছগুলো ভেজে নেব।
একের পর এক সবগুলো মাছ কিন্তু ভেজে নিয়েছি। আর মাছগুলো কতটা সুন্দর লালচে লালচে কালার করে ভাজা হয়েছে দেখুন। সবগুলো মাছ ভাজা হয়ে গেছে। পমফ্রেট মাছগুলো ভাজার পর দেখছি একটু অন্যরকম দেখতে হয়ে গেছে। একই তেলে বেগুনগুলো দিয়ে বেগুনগুলো একদম লালচে লালচে কালার করে ভেজে নেব। বেগুনের মধ্যে লবণ দেওয়ার কিন্তু কোনো দরকার নেই, একদমই নেতিয়ে যাবে, তখন ঝোলে দিলে একদম বেগুনগুলো ঘেঁটে যাবে। বেগুনগুলোকে বেশ লালচে লালচে করে ভেজে নিয়েছি। এবার তেল থেকে ছেঁকে তুলে নেব। বেগুনগুলো তেল ঝরিয়ে তুলে নিচ্ছি। তেলে কিছুটা তেল দিয়ে দিলাম। এবার দিয়ে দেব গ্রেট করে রাখা পেঁয়াজ। পেঁয়াজ মিক্সিতে কেটেও দিতে পারবেন, আমি গ্রেট করে রাখা পেঁয়াজটা দিচ্ছি। পেঁয়াজটা একটু লালচে লালচে করে ভেজে নিয়ে তারপর এতে আমি দেব টমেটো। পেঁয়াজটা বেশ লালচে লালচে কালার করে ভাজা হয়ে গেছে। এইবার দিয়ে দেবো কুচি করে রাখা টমেটো। পমফ্রেট মাছটা রান্নার সময় অনেকেই মনে করে পমফ্রেট মাছ মানে বোধহয় সর্ষে বাটা দিয়ে রান্না করতে হবে, যেহেতু নদীর মাছ, কিন্তু একদমই নয়। আজকে আমি জিরে আর টমেটো দিয়েই কিন্তু পমফ্রেট মাছটা রান্না করব বেগুন দিয়ে। এটা স্বাদ একদমই আলাদা। দিয়ে দেবো লবণ। টমেটোটা খুব সহজে গলে যাবে, আর আমি একদম পরিমাণ মতো লবণটাও দিয়ে দিলাম। পেঁয়াজ আর টমেটো লালচে লালচে কালার করে ভেজে নিয়েছি, আর টমেটোটাও খুব সুন্দর গলে গেছে। চারদিক থেকে হালকা হালকা তেল ছাড়া ছাড়া ভাব হয়েছে দেখুন। এই সময় দিয়ে দিতে হবে গুঁড়ো মশলাগুলো। প্রথমেই দিয়ে দেব হলুদ গুঁড়ো, ঝালের জন্য দিয়ে দেব লাল লঙ্কার গুঁড়ো, আলাদা একটা কালার আসার জন্য দিয়ে দেব কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, মূলত স্বাদের জন্য দেব জিরার গুঁড়ো। গুঁড়ো মশলাগুলো দেওয়ার পর এক দু সেকেন্ড মতো কড়াইতে নেড়ে নেব পেঁয়াজ, টমেটো, সব ধরনের গুঁড়ো মশলা। এইবার দিয়ে দেবো একটুখানি জল, যাতে মশলাটা কষানো খুব ভালো হয়। এইবার মশলাটা কষানো হওয়ার জন্য একটুখানি সময় দেব। মশলাটা ভালোভাবে কষানো হয়ে গেছে। ভেজে রাখা আলু দিয়ে দেব। এক মিনিট মতো আলুর সঙ্গে মশলাটা কষে নেব। আলুর সঙ্গে মশলা কষিয়ে নিয়েছি। এবার দিয়ে দেব জল। বেগুনটাকে আমি কিন্তু আর মশলার সঙ্গে কষালাম না, কারণ বেগুনটা যদি আমি মশলার সঙ্গে কষাতে যাই না, বেগুনগুলো একদম ভালো মানে বেশি করে সেদ্ধ হয়ে যাবে। সে বেশি সেদ্ধ হলে পর ঘেঁটে যাবে। একটুখানি বেগুন গোটা গোটা থাকলে তরকারিটা দেখতেও ভালো লাগে আর খেতেও ভালো লাগে। এইবার ঝোলটা ফুটে যাওয়ার জন্য সময় দেব। ঝোলটা ভালোভাবে ফুটে গেছে। এইবার একে একে দিয়ে দেবো ভেজে রাখা মাছ।
ঠিক এইরকমভাবে যখন ঝোলটা ফুটবে না তখনই মাছটা দিতে হবে। এইবার ওপর থেকে দিয়ে দেব ভেজে রাখা বেগুনগুলো। বেগুনগুলো আগে থেকে দিলে পর না একদম ঘেঁটে যেত। এইরকমভাবে আলু বেগুন দিয়ে পমফ্রেট মাছের ঝালটা এত সুন্দর খেতে লাগে না। আমাদের বাড়িতে যখনই পমফ্রেট মাছ আনা হয়, বাজারে খুব অল্পই ওঠে, মানে প্রায় যদি উঠতো না প্রায় আনা হতো, কারণ আলু আর বেগুন দিয়ে পমফ্রেটের ঝালটা ভীষণ খেতে ভালো লাগে। ওই যে আমি প্রথমে বলেছিলাম একবার খেলে আপনাদের মুখে লেগে থাকবে। ফাইনালি কিন্তু আমার রেসিপির একদম রেডি হয়ে গেছে আলু বেগুন দিয়ে পমফ্রেটের ঝাল। আর দেখতে কীরকম লাগছে দেখুন, ওপরটাতে একটু মনে হচ্ছে ঝোল ঝোল বেশি, কিন্তু না, আলু বেগুন মাছ সব একসঙ্গে রয়েছে তো ঝোল কিন্তু একদমই বেশি নেই। গরম গরম ভাতের সঙ্গে পুরো পরিবারের জন্য জমজমাট আলু আর বেগুন দিয়ে পমফ্রেট মাছের ঝালটা দেখতে কি সুন্দর হয়েছে দেখুন, একদম লোভনীয়, দেখলেই খেতে ইচ্ছে করবে সেরকমই কিন্তু দেখতে হয়েছে। একটা খাওয়া দাওয়া পমফ্রেটের ঝাল একবার খেলে সারা জীবন মনে থাকবে, এরকমই একটা ব্যাপার। তো এরকম পমফ্রেটের ঝাল আপনাদের কীরকম লাগলো লাইক কমেন্ট ও শেয়ার করে জানাতে ভুলবেন না। যদি ভালো লেগে থাকে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, যাতে বিভিন্ন ধরনের রেসিপি আমি আপনাদের সঙ্গে শেয়ার করতে পারি। দেখা হচ্ছে আবার নতুন কোনো রেসিপি নিয়ে, ততক্ষণ সুস্থ থাকুন, ভালো থাকুন। যদি কখনো একবারও পমফ্রেট মাছ বাজারে দেখতে পান, বেগুন নিয়ে গিয়ে এরকমভাবে রান্না করে খাবেন। আমি যা যা মশলা দিয়েছি ঠিক সেই রকমভাবে সেই রকমভাবে সেই মশলাগুলোই দিয়ে খাবেন, দেখবেন স্বাদটা কীরকম লাগে। টাটা। ভিডিও।